বসন্তকাল আসলে পরে গাছকাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল কিশোলয়ের ধজা। ধ্বজা সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলা সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙের চুরিদার রাধাচূড়ার মতন আছে স্বর্ণচুরি কার জারুল পারুল ভাই বনেতে করছে কি হাঙ্গামা ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা আলুক সুয নইলে কি আর তেমন শোভা খোলে অমল ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে ছিল মাদার গাছের ডাল দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল ভীম এক অতীত এল শাকিন মাদুরাই নামখানি তার ছায়া তরু রূপের সীমানায় নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তারও কেমন মনোহারী তর নানান সাজে সেজে সকল গাছ সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উৎপেতে হিংসুটে কাল বসে কি হঠাৎ এলো তেরে ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে ফেললো ছিঁড়ে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল পথের ধুলোই লুটিয়ে দিল ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হল শেষে কেন এমন দুঃখ হলো হাসি খুশির দেশে আসলে কি এমনি করেই জীবন ধারা বয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার ভয় ফুল ফোটানোর মাসেই আসে কাল হানা বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা তাই বলে কি সেমুল পলাশ ফুটবে না আর কাল রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণ ডাল হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটে যাবে তারা বসন্ত উৎসবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে